দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা নোয়াখালী উচ্চ বিদ্যালয়ে এসেছি। এখানকার প্রায় পাঁচশোর মতো আছে না, নয়শো, প্রায় নয়শোর মতো এখানে শরণার্থী যারা পানিবন্দী মানুষ তারা রয়েছে। ওনারা বাসা বাড়ি ছেড়ে বুক সমান কিংবা গলা সমান পানি ছেড়ে এখানে আশ্রয় নিয়েছে। আমরা এদিক থেকে গাড়ি চালিয়ে আসছি, অনেক সময়টা জুড়ে পুরো রাস্তায় পানি। এই শুধু স্কুলটা কিছুটা পানি এখানে কম আছে। এবং হ্যাঁ ভাই, আপনাদের ভলান্টিয়াররা সবাই একটু হাত লাগান, নিয়ে যান ওইগুলো আস্তে আস্তে নিয়ে যান। তা আজকে আমাদের এই খাবার কার্যক্রমে একশো জনের জন্য আমরা আজকে আয়োজন করেছিলাম। এই আয়োজন শুকনো খাবারের আয়োজন, যেখানে চিড়া, মুড়ি, গুড়, চিনি, চানাচুর এবং দিয়াশলাই, মোমবাতি এবং ওরসালাইন এবং বিশুদ্ধ পানি সবকিছুর এইরকম বস্তায় কম্বিনেশন করা, যা স্পন্সর করছে আমেরিকার আটলান্টা থেকে শাইলা আপা। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার আটলান্টা থেকে শাইলা আপাকে, ওনার স্পন্সরে আজকে আমরা মূলত এই কার্যক্রমটি সম্পন্ন করছি। জি আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি জি, আপনাদের দোয়ায়।
ভাই ভালো আছেন?
তো জি জি, ওই যে আজকে দিনের পর্যন্ত খাবার আছে নাই এই জন্য শুনে আমাকে মেসেজ করছে, ওই জন্য চলে আসছি। আসলে এখানে আমি একটা মেসেজের ভিত্তিতে আসছি যে আজ পর্যন্তই, সকাল পর্যন্তই খাবার আছে, এর আগামীকাল থেকে খাদ্য সংকট। আজকে দুপুর পর থেকে বিষয়টা জেনেই কিন্তু আমি এসেছি এবং এই যে আমাদের আজকে যে আয়োজন, এই আয়োজনগুলো আমরা আমাদের এই এখানকার যে ভলেন্টিয়াররা আছে ওনাদের মাধ্যমে পৌঁছে দিচ্ছি। আমাদের যে একশো জনের আয়োজন ছিল আলহামদুলিল্লাহ আমরা ফুলফিল করতে পেরেছি এবং এই খাবারগুলো আমাদের এখানকার এই যে এই স্কুল, এটা স্কুল নোয়াখালী উচ্চ বিদ্যালয়, এই নোয়াখালী উচ্চ বিদ্যালয়ে আমরা দুপুরবেলা ফিরেছিলাম, দুপুর পরে বিকাল বেলা, এখন সন্ধ্যার আগ মুহূর্তে আমরা এই নিউজটা পেয়ে এখানে চলে এসেছি। আবার বলছি, আমেরিকার আটলান্টা থেকে শায়লা আপার স্পন্সরে আমরা ঘর বাড়িগুলো ডুবে গিয়েছে, চারপাশের মানুষগুলো এই উচ্চ বিদ্যালয়ে আশ্রয় নিয়েছে এবং এখানে খাদ্য সংকটের বিষয়টি মাথায় রেখে ওনাদের তথ্য মতে আমরা এখানে এসেছি এবং এসে এখানে কাজ করছি। ভাই আসেন না, এদিকে আসেন। তো এখানে এখান এখানকার যে যারা যে এখানে আসি ভাইয়া, তো এখানকার যে ভাইরা এই পানি থেকেও এই কার্যক্রমের নেতৃত্ব দিচ্ছে, বড় ভাই আসেন, আপনিও আসেন না। তো আমাদের এই ছাত্র সমন্বয়ক ভাইদেরকে নেতৃত্ব দিচ্ছে এবং এই পরিচালনা কমিটিতে এবং দেশবাসী ওনাদের জন্য দোয়া করবেন। ওনারা এই দুঃসময়ে যা করছে সত্যি এটি অসাধারণ দেশপ্রেমিকের অবস্থান। দূর থেকে শায়লা আপাকে, আটলান্টা শায়লা আপাকে ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে যে ভাইরা পরিচালনা করছে, ভাইয়ের নামটা একটু পরিচয়টা একটু বলেন।
জি ইসলাম আলাইকুম। জি আমি রতন কৃষ্ণ পাল, কাউন্সিলর, পাঁচ নম্বর ওয়ার্ড, প্যানেল মেয়র, নোয়াখালী পৌরসভা।
হ্যাঁ জি, কত মানুষ এখানে অবস্থান করছে ভাইয়া?
আসলে আজকে আমাদের এই বিল্ডিং প্লাস হচ্ছে পাশে দিয়ে হচ্ছে প্রাইমারি স্কুল, এতিমখানা, বিআরডিবিতে টোটাল আমরা প্রতিদিন প্রায় হচ্ছে যে এক হাজার মানুষের খাবার হচ্ছে রান্না করছি। এখানে সবাই থাকছে এবং খাচ্ছে। কারণ হচ্ছে আপনারা জানেন এই এই প্রাকৃতিক দুর্যোগে আমার হচ্ছে এলাকায় নোয়াখালী পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে প্রায় নাইনটি এইট পার্সেন্ট এই যে পরিবার হচ্ছে পানিবন্দী এবং অনেকেই আছে দুপুরে খাওয়া দাওয়া পর্যন্ত হচ্ছে খেতে পারে না। তবে হচ্ছে আমরা এখানে সকলে সর্বস্তরের সবাই সাহায্যে, এলাকাবাসী তথা অনেক মানুষের সাহায্য সহযোগিতায় আমরা প্রতিদিন আজকে প্রায় তিন থেকে চার দিন যাবৎ আমরা এই খাওয়া তিন বেলা, হ্যাঁ হচ্ছে তিন বেলা খাওয়াচ্ছি আমরা।
সবার এগিয়ে আসা উচিত বলে মনে করেন।
এই যে সকালবেলার নাস্তা, দুপুরবেলা খাওয়া, হচ্ছে রাতের বেলা খাওয়া, সাথে হচ্ছে মেডিসিন, এবং হচ্ছে এখানে হচ্ছে যারা আছে এলাকার ছোট ভাইরা, তারা হচ্ছে ভলেন্টিয়ারি করে, তারা না খেয়ে না ঘুম গিয়ে হচ্ছে এলাকার সবাইকে হচ্ছে এটা করছে। তবে তারই সাথে সাথে আমি বলবো সকলে যদি নিজ নিজ এলাকায় যারা হচ্ছে উচ্চবিত্ত যারা আছেন, যারা হচ্ছে সামর্থ্যবান আছেন, এগিয়ে আসেন। আসলে এই এই দুর্যোগটা একা মোকাবেলা করা সম্ভব না, এখানে সবাইকে সম্মিলিতভাবে যদি হচ্ছে এই যে হচ্ছে এগিয়ে আসে তাহলে এই দুর্যোগ মোকাবেলা করা যাবে।
আমরা একটু ভিতরের দিকে যাই তাহলে ভাই,
আর বাকিটা সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ
আর আপনারা যারা আমাদের এই হচ্ছে এখানকার জন্য কিছু সাহায্য পাঠিয়েছেন, আমরা এই যে আমরা এই পাঁচ নম্বর ওয়ার্ডবাসী সকলেই আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ।
ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে অব্যাহত থাকবে। জি জি ধন্যবাদ ভাইয়া, অনেক কষ্ট করছেন।
ধন্যবাদ।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ফয়সাল।
তো ফয়সাল ভাই, এই শ্রম দিতে পেরে স্বেচ্ছা আপনার কাছে কেমন লাগছে?
জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক আনন্দিত যে মানুষের সেবা করতে পারতেছি,
আসো, তুমি সামনে যাও, ইয়ে কোথায়, আসো
যে মানুষের সেবা করতে পারতেছি অবশ্যই এটা অনেক দিল থেকে আনন্দ চলে আসে যখন মানুষের উপকার করা যায়।
আসো সামনে যাও।
আপনারা আসছেন কষ্ট করে, আসলে এটা আমরা কৃতজ্ঞ আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আপনার
তো এরকম এখানে আপনার এই চলমান সেবা আশা করি সবসময় অব্যাহত রাখবেন আপনি।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ দোয়া করবেন, আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি জি আমরা দেখতে পাচ্ছি স্কুলটাও আসলে স্কুলের নিচতলা ভবনটাও আসলে পানির এক পাশে পানি অলরেডি ঢুকে গিয়েছে। নোয়াখালী উচ্চ বিদ্যালয় আমরা দেখতে পাচ্ছি। আহ এখানে যারা আছে তাদেরকে আমরা যদি একটু দেখাই যে আসলে কারা এখানে অবস্থান নিচ্ছে, কোন পাশে আছে। একটু একটু যাই, হ্যাঁ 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 একটু আসুন, আসো আসো আসো। হ্যাঁ
সবাই ক্যামেরা আসতেছে, সবাই তো ভালো।
হ্যাঁ হ্যাঁ তো আমরা ওনারা সবাই অবস্থান করছে এবং এই আমার যে ভলান্টিয়ার ভাইরা রয়েছে ওনারা আপ্রাণ চেষ্টা করছে এবং আজকে পর্যন্ত খাবার ছিল, আগামীকাল থেকে সংকট দেখা দিবে বিদায় আজকে দ্রুততার ভিত্তিতে অলরেডি আমরা দেখতে পাচ্ছি এই নোয়াখালী উচ্চ বিদ্যালয়ের উপরের জায়গাগুলো এখনো কিছুটা আছে। আমরা উপরের জায়গাগুলো একটু এখানে দাঁড়াই হালকা করে, যে এখানে দেখতে পাচ্ছি যে আমাদের সবার এরকম যার যার জায়গা থেকে এই যে আশ্রয় কেন্দ্রে যারা রয়েছে তাদের পাশে এগিয়ে আসা উচিত। তুমি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমাদের স্কুলের
জি, আমি চেষ্টা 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 করছি আর কি যে সবগুলা জায়গা যাতে একটু একটু টাচ করতে পারি আর কি। তো এদিকে আসো, শুধু তুমি যাও। তো এই নোয়াখালী উচ্চ বিদ্যালয়ে যে অবস্থাটা তৈরি করেছে যে গণমানুষের জন্য, পানিবন্দী বন্যার্ত মানুষদের জন্য, আসলে সত্যিকার অর্থে মন থেকে দোয়া আসে যে মানুষের দুঃসময়ে কোন প্রতিষ্ঠানগুলো কাজে আসছে। এটাই আসলে দেশবাসীর কাছে দেখার বিষয় যে ভবিষ্যতেও যাতে আমরা সবসময় যে প্রতিষ্ঠানগুলো এখন এই বন্যা দুর্গত সময় কাজে আসছে, আমরা যাতে এই সময়গুলোকে এই সাইডেও, আচ্ছা এই সাইডেও অনেকে রয়েছে, আমরা যারা আজকে যে আমরা যে খাবার আয়োজন করেছি আমেরিকার আটলান্টা থেকে শায়লাপুর স্পন্সরে, যে মানুষগুলোর জন্য ওনারা এখানে আছে এবং কষ্ট করছে। বন্যার পানি দ্রুত নেমে গেলে ওনারা আবারও ওনাদের ঘরে ফিরে যাবে, কিন্তু সেই সময় পর্যন্ত দেশের আইনশৃঙ্খলা প্রশাসন এবং যারা সরকারি বিভিন্ন দায়িত্বে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তাদের এই সম্পত্তি, সম্পদ এবং বাড়িঘর সবকিছুর জন্য কিন্তু মাঠে কাজ করছে, আরো ভালোভাবে যাতে দায়িত্ব পালন করে সেই বিষয়টাও নিশ্চিত করবেন। এবং আজকে আমার সামনে এই যে মানুষগুলো এখানে আছে তাদের কাপড় চোপড়, খাবার দাবার, বাথরুম, টয়লেট সবকিছু কিন্তু একই জায়গায় নিষ্কাশিত হচ্ছে। এবং এই যে দুঃসময়ে যে এত বড় একটা আয়োজন এই জায়গায় যারা জড়িত তাদের মধ্যে এখানে আমার সাথে রয়েছে, আমরা একটু এ পাশে দাঁড়াই দেখি যে নিচে কিন্তু অথই পানি। আর আজকে আমার সাথে রয়েছে এইখানে নোয়াখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমি রিয়াজ মাহমুদ ভাই, ওনার সাথে মাহমুদ রিয়াদ মাহমুদ রিয়াদ ভাই, আবারও বলছি নোয়াখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহমুদ রিয়াদ ভাই আমার পাশে রয়েছেন।
মাহমুদ রিয়াদ।
এবং উনি শুধু এই সম্পূর্ণ কার্যক্রম শুধু এখানে করছে তা না, নিজেও কিন্তু প্র্যাকটিক্যালি উপস্থিত থেকে মানব কল্যাণের এক অনন্য দৃষ্টান্ত উদাহরণ রেখে যাচ্ছে। এবং আমি ওনাকে অনুরোধ জানাচ্ছি যে আপামর দেশবাসী সবাই, নোয়াখালীর যারা কৃতি রয়েছেন দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, এই দুঃসময় তারা দূরে না থেকে কাছে এসে যাতে যার যার প্রতিবেশীর প্রতি দাঁড়ায়, এই বিষয়ে যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে সারা বাংলাদেশে এই একটা ক্রান্তিকাল লগ্নে যে আমরা দেখতে পাচ্ছি যে এই সাধারণ জনগণ আসলে এই দুঃসময়ে অনেক এগিয়ে আসছে। আর এখানে নোয়াখালী উচ্চ বিদ্যালয় কেন্দ্রে আমাদের মাঝে এই বিষয়গুলা প্রায় বারোশো লোকের মতো লোকের খাদ্য, ওষুধপত্র, তাদের আশ্রয় এগুলার সমন্বয় করতেছে আমাদের এখানে এখানকারই অত্র এলাকারই কৃতি সন্তান প্যানেল মেয়র জনাব রতন কৃষ্ণ পাল। এবং সাথে সাথে আমি প্রতিষ্ঠান প্রধান হিসাবে প্রতিষ্ঠান থেকে সহযোগিতা যতটুকু সম্ভব করতেছি। এবং এখানে দেখা যাচ্ছে যে এই এলাকার অনেক বিত্তমান এবং অনেক সুধীজন এবং যারা যার পরিচিত বন্ধু বান্ধবেরা সবাই এগিয়ে আসছে। এবং এখনও পর্যন্ত আমরা ইনশাল্লাহ খাদ্যের কোনো সংকট পাচ্ছি না। এবং আমরা আরও আমাদের লোকজন আরও এগিয়ে আসতেছে এবং মানবিক যারা সংগঠন তারা এগিয়ে আসতেছে, বিভিন্ন ওষুধপত্র ইনশাল্লাহ আমরা সাড়া পাচ্ছি যে এই যে এই মানুষের মধ্যে যে একটা আন্তরিকতা, বন্ধুত্বপূর্ণ সে সম্পর্ক, সহযোগিতার, এটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমি আশা করি আরও বৃদ্ধি পাবে এবং সামগ্রিক যে আমরা বিপদ সংকুল এই পরিস্থিতি আমরা কাটিয়ে উঠতে পারবো। ধন্যবাদ।
ধন্যবাদ শিক্ষক মহোদয়, প্রধান শিক্ষক মহোদয়, যিনি নিজে আন্তরিকভাবে উপস্থিত থেকে সশরীরে এই মানবিক কার্যক্রমে অংশগ্রহণ করছে এবং অন্যান্যদের মধ্যে দৃষ্টান্ত রেখে যাচ্ছে যে সবাই যার যার জায়গা থেকে এগিয়ে আসতে হবে। এবং স্পেশালি আবার ধন্যবাদ আজকের এই মানুষজনের জন্য এই শুকনো খাবারের এই প্যাকেট প্যাকেজিং স্পন্সরকারী আমেরিকার আটলান্টা থেকে শাইলা আপাকে। এবং ইনশাল্লাহ আমাদের যে কার্যক্রম ভবিষ্যতে চলমান থাকবে এবং আগামীকালকে সারাদিন ব্যাপী আমরা ফেনীতে অবস্থান করব। আজকে বৃষ্টির জন্য আমরা শুধুমাত্র মেসেজের ভিত্তিতেই জরুরি ত্রাণ হিসেবে আজকে এই নোয়াখালী উচ্চ বিদ্যালয়ে এসেছি। ইনশাল্লাহ এই পানি না কমা পর্যন্ত আমাদের এই টিমগুলো কাজ করে যাবে, সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে নোয়াখালী উচ্চ বিদ্যালয় থেকে, এই আশ্রয় কেন্দ্র থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।